আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমি দেখাবো কিভাবে ব্লাউজ কাটিং করতে হয় এবং টিকেন দিতে হয়, এটার সূত্র জানাবো। সূত্রটা আমরা অনেকে জানি না, হয়তো কিছু অনুমান করে কাটতে পারি অথবা অন্য কারো দেখে ভিডিও দেখে দেখে কাটি, কিন্তু আজকে সূত্রটা দেখাবো আপনাদের কিভাবে সূত্র প্রয়োগ করবেন আপনি, এই সূত্রটা জানার চেষ্টা করব। তবে আমার অবশ্যই এইরকম ভিডিও গেলে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সে কমেন্টের মাধ্যমে আমাকে জানান আপনি কি দেখতে চাচ্ছেন। এই জায়গাতেই নেই, কাপড়টা দুই ভাঁজ চার পাট করে নিব। কাপড় দুই ভাঁজ চার পাট, ধরেন কাপড় দুই ভাঁজ চার পাট করে নিয়ে করব। ব্লাউজ কাটিং করতে 7টা অথবা 8টা মাপের প্রয়োজন হয়। প্রথম ধরি লম্বা, লম্বা ধরেন 16 ইঞ্চি, আর বডির মাপ ধরেন 36 ইঞ্চি, আর কোমর ধরেন, কোমর হলো 32 ইঞ্চি, এখানে পুট ধরেন 12 ইঞ্চি, হাতা ধরেন 16 ইঞ্চি, মুহুরি 10 ইঞ্চি, 10 ইঞ্চি। পিছন গলা সামন গলা যদি আলাদা করেন সেই ক্ষেত্রে পিছন গলা ধরেন 3 ইঞ্চি, সামন গলা 5 ইঞ্চি। এটা যদি হয় আমরা কাটিং করতে পারবো ইনশাল্লাহ। এই মাপটা আমাকে নেওয়া শিখতে হবে, আমার অন্য ভিডিওতে আছে কিভাবে ব্লাউজের মাপ নেব ব্লাউজ থেকে। তবে মনে রাখবেন ব্লাউজের ক্ষেত্রে ব্লাউজ থেকেই মাপ নেওয়া বেটার, যেহেতু এটা শরীরের সাথে ফিটিং পোশাক, শরীর থেকে মাপ নিলে ওইভাবে আসে না। তবে প্রথম অবস্থায় তো নিতে হবে, সেটা আলাদা ব্যাপার। তবে অল টাইমে চেষ্টা করব আমরা কিভাবে ব্লাউজ থেকে মাপ নিয়ে আমরা কাটিং করব। এখন দেখেন কাপড়টা এটা দুই ভাঁজ চার পাট করব না, ব্লাউজের ক্ষেত্রে এক ভাঁজ দুই পাট, পিছনটা আগে নিতে হবে। এটা এক ভাঁজ দুই পাট আছে, পিছনের গলাটা নিতে হবে, গলার মাপ সমান, এখানে 3 ইঞ্চি, এই জায়গা থেকে 3 ইঞ্চি নিব। এটা হলো গলা। গলার পরে ফিতা ধরতে হবে, এই জায়গায় ফিতা ধরে 3 ইঞ্চি নিব। অবশ্যই আমার এই ভিডিওগুলো নিয়ম একটু লং হলেও বোঝার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আর এখানে মহড়া কাটতে হবে, মহড়া কত কাটবো, এই বডিটাকে 6 দিয়ে ভাগ করতে হয়। মহড়ার ক্ষেত্রে বডিটাকে 6 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি প্লাস করা যায়। 6 6 36, 6 আর 1 7, এই জায়গা থেকে ফিতা ধরে আমি 7 ইঞ্চি নিব, এর নাম মহড়া। এখন 7 ইঞ্চি নিব। এরপর আমি ব্লাউজটা লম্বা কত নিব, এখানে যত আছে লম্বা 16 ইঞ্চি, 16-র সাথে যদি 2 ইঞ্চি যোগ করি 16 আর 2 18 ইঞ্চি, এটা লম্বা নিব। লম্বা নেওয়ার পরে কি করব, এখন পুট গলা নিব। পুট গলা কতটুক নিব, এই পুট গলা নিতে হবে বড়দের ক্ষেত্রে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চির উপর নেওয়া যাবে না, তবে 3 ইঞ্চি না নেওয়াই ভালো, 2.5 অথবা 2.75, 2.5 অথবা 2.75। এই জায়গা থেকে আমি 2.5 ইঞ্চি নিব, এই জায়গা থেকে পুট গলাটা 2.5 ইঞ্চি নিব। আর পুট লাইন কতটুকু নিব, পুটের মাপের অর্ধেক যোগ হাফ ইঞ্চি, পুট আছে 12 ইঞ্চি, 12-র অর্ধেক 6, 6 আর হাফ যদি যোগ করি এখান থেকে 6.5 ইঞ্চি, এটা হলো পুট লাইন। এই জায়গাটা put line. Half inch all টাইমে পুট ডাউন কাটতে হয়, এখানে হাফ ইঞ্চি পুট ডাউন। এটা নিয়ে আমি এইভাবে চিত্র আর্ট করব।
অনেক ক্ষেত্রে ব্লাউজের পিছন গলা এক করা হয়, পিছন গলা বড় করে অনেকে, সেই ক্ষেত্রে আপনি পিছন গলা বড় নিতে পারেন। অনেকে ভাবে যে মহড়ার নিচে গেলে কেমন হবে, যেহেতু মহড়া এই সাইডে থাকবে, এখানে আপনার এখানতে নেন 8 ইঞ্চি 9 ইঞ্চি যা খুশি ইচ্ছে নিতে পারেন। এখন আমি এই দিক দিয়ে এটা চিত্র আর্ট করে নিব। এই পুট ডাউনটা ঠিক এইভাবে কাটতে হবে। এইভাবে নেওয়ার পরে আমি ছাতির লাইনটা হিসাব করব, অর্থাৎ বডির লাইন, এই এটাকে বলা হয় ছাতির লাইন। ছাতির লাইনটা কি করব, এখানে যা আছে বডিটাকে আমি 4 দিয়ে ভাগ করব। 4 9 36, সেলাইয়ের জন্য যদি হাফ ইঞ্চি নেই 9.5, এই জায়গা থেকে 9.5 ইঞ্চি অথবা 10 ইঞ্চি দিব। ধরেন 9.5 ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি করে নিলে একদম রেগুলার। তবে নতুন অবস্থায় 10 ইঞ্চি নেবেন, দিলাম মানে 1 ইঞ্চি প্লাস করবেন, 10 ইঞ্চি। কোমরটাও ঠিক এটার সমানেই নিতে হয়, যেহেতু আমরা টিকেন দিব ওই ক্ষেত্রে এক করতে হবে। এখানে 10 9 9.5, এই জায়গাতেও 9.5 ইঞ্চি এদিকে নিলাম। এভাবে নিয়ে আমি এটা কাটিং করব, নিলাম। এরপর এই জায়গা থেকে 3.5 ইঞ্চি ভিতরে যায়, 3.5 অথবা 4, এখান থেকে উপরের দিকে একটা টিকেন উঠবে। এই টিকেনটা সেলাই দিলে এইরকম সিস্টেম হবে। এটা এক ভাঁজ দুই পাট নিলাম। এখন সামন পাটটা আমি কিভাবে কাটবো দেখেন। সামন পাট কাটার ক্ষেত্রে এ করতে হবে, আপনাকে খুব সাবধানের সহিত কাটতে হবে। দেখেন আমি কি করব। সামন পাট গলা সামন গলার সমান, সামন গলা এখানে কত আছে 5 ইঞ্চি, এই জায়গায় সামন গলা 5 ইঞ্চি নিব, এটা সামন গলা। এরপর কি করতে হবে, <clears throat> মহড়া, এটা মহড়া, মহড়া আমি এটাতে কত কাটবো, পিছন পাটে মহড়া যত থাকবে সামন পাটেও তাই থাকবে, সমান 7 ইঞ্চি। লম্বার ক্ষেত্রে এখানে 18 আছে, লম্বার ক্ষেত্রে এখানে 18.5 বা 19 ইঞ্চি নিতে হবে, হাফ ইঞ্চি, তবে হাফ ইঞ্চি অবশ্যই নিতে হবে। তাহলে আমি নেই 18.5 ইঞ্চি, এটা লম্বা, লম্বা পিছনের থেকে হাফ ইঞ্চি বড়। এখন এই পুট গলা 2.5 ইঞ্চি আছে, এটা তো পুট গলা 2.5 ইঞ্চি কাটবো ইনশাল্লাহ, নিলাম। পুট লাইন 6.5, এটাতে নিব 6.5, কমও বেশি হবে না। ভিডিওটা লম্বা হলেও একটু মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন, আপনি নিজে নিজেই কাটিং করতে পারবেন, সমস্যা নেই, কারো কাছে যাইতে হবে না, সহযোগিতাও নিতে হবে না। এখন দেখেন ছাতির লাইনের ক্ষেত্রে কি করব, ছাতির লাইন পিছনে যত কাটবো তার থেকে হাফ ইঞ্চি বেশি নিব। এখানে 9.5, এটাতে 10 ইঞ্চি কাটবো, এবং কোমর লাইনও হাফ ইঞ্চি বেশি 10 ইঞ্চি। এটা আমি এইভাবে চিত্র আর্ট করব, শেপ দিলাম। এই পুট ডাউন এটা তো হাফ ইঞ্চি কাটতে হবে, পিছন পাট আপ ডাউন যত এখানেও তত। আর একটা বিষয় আছে, গোলপাত তালপাত কাটতে হয়। এটাতে গোলপাত আর তালপাতটা এই জায়গা থেকে ধরে একটু 1 ইঞ্চি খানেক ভিতরে অ্যাঙ্গেল করে নিয়ে এটা দিয়ে কাটতে হবে। আমরা পিছন পাটে এটা দিয়ে কাটছি এইভাবে, সামন পাটে আর একটু ভিতর দিয়ে কাটতে হবে। এটা নিলাম। এখন হলো গুরুত্বপূর্ণ পয়েন্ট ব্লাউজের ক্ষেত্রে, এতক্ষণ কাটিং গেলে আমরা এইভাবে নিলাম। গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো টিকেন কিভাবে দিব। এটে বিশেষ করে এই টিকেনের হিসাবটা অনেকের কম বেশি হয়, তখন পোশাকটা শরীরে ঠিক মতো ফিটিং হয় না। এখন টিকেনের ক্ষেত্রে ফিতা এই জায়গায় ধরে 9.5 ইঞ্চি অথবা 10 ইঞ্চিতে একটা বিন্দু চিহ্ন দেব। এরকম ফিতাটা ধরে 9.5 অথবা 10 ইঞ্চি যেখানে যাবে দিব। এই বিন্দুটা যেন, এটাকে নিপল পয়েন্ট বলা হয়, এই নিপল পয়েন্টটা এই ভাঁজ থেকে 3.5 ইঞ্চি বাহিরে থাকবে, 3.5 ইঞ্চি ভিতরে, অথবা 4 ইঞ্চিও হতে পারে। যারা মোটা চ্যাপ্টা মানুষ তাদের জন্য 4 ইঞ্চি, আর চিকন মানুষের জন্য 3.5 ইঞ্চি নেবেন। উপরতে 9.5, 10, 9-এর নিচে নেওয়া যাবে না, 10-এর উপর না নেওয়াই ভালো, তবে 9.5 এবং 10-এর মাঝেই বেশিরভাগ থাকে। এই পয়েন্টটা দিলাম। এই পয়েন্ট থেকে আমি টিকেনগুলো কত দূরতে দিব, এই পয়েন্টগুলো থেকে এইরকম এই পাশে একটা সোজা হবে, এদিক থেকে একটা সোজা হবে, এই অ্যাঙ্গেল করে সাইডের দিকে একটা দাগ দিব এবং এই মহড়ার মাঝখান থেকে একটা দাগ দিব। এটা দিলাম। দেওয়ার পর এখন এই টিকেনটার কাজ কি, যেহেতু আমরা একখানে একখানে লাগা যাবে না, এখান থেকে 2 ইঞ্চি মাপ দেন, এই জায়গা থেকে 2 ইঞ্চি মাপ দেন, এই জায়গা থেকে 2 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, এটা মাপ দিবেন। দিয়ে এটা যেন রাউন্ড হয়, এই জায়গাটা সেলাই আর আসবে না, সেলাইয়ের ক্ষেত্রে এই জায়গা সেলাই আসবে না, সেলাইটা এখান থেকে এখানে শেষ হবে, এখান থেকে এখানে শেষ হবে। অনেকে বলে স্যার আমি নিচ থেকে কয় ইঞ্চি তুলবো, এদিক থেকে কয় ইঞ্চি, না নিচের তো কোনো মাপ নেই, আমার মাপ এই নিপল পয়েন্টটার উপর, এদিক থেকে এবং এদিক থেকে নিপল পয়েন্টটা নিয়ে এই নিপল পয়েন্ট থেকে দূরে 2 ইঞ্চি দূর পর্যন্ত সেলাইটা আসবে। এখন এদিকে যত লম্বা হোক ব্লাউজটা, এদিক যত লম্বা হোক, কিন্তু এখান থেকে 2 ইঞ্চি দূরে এটা থাকবে। এটা হলে ইনশাল্লাহ শেখা যাবে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।